Good evening everyone, 7:45 বাজে। আমরা এখন রেডি হয়ে যাচ্ছি একটুখানি মেলায়। লোকনাথ বাবার মন্দির আছে আমাদের বনগাঁয়, সেখানেই মেলা হয় প্রত্যেক বছর লোকনাথ পুজোর দিন থেকে, মানে জন্মাষ্টমীর দিন থেকেই স্টার্ট হয়েছে। ওই দিনকেই তো লোকনাথ পুজো ছিল, তো এখনও আছে শুনছি, তাই বেরোবো ভাবলাম। তা সন্ধ্যের থেকে বৃষ্টি হচ্ছে, দুপুরবেলাও জামা কাপড় সব ধুয়ে মেলেছিলাম, সব শাড়ি টাড়ি সব শুকনো শাড়ি সন্ধ্যেবেলা আর কি ভিজে গেছে। 6:30টার সময় বৃষ্টি হয়েছে, ভিজে গেছে। আবার বৃষ্টির থেকে তুলে এনে এখানে দেখো মেললাম। আর এখন আবার বৃষ্টি শুরু হয়েছে, বাইরে বেরোতে পারছি না। ভালো জোর এক চোট বৃষ্টি হলো, তো এখন আবার কমে গেছে, তাও হচ্ছে ঝিরি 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 মতন হচ্ছে। বৃষ্টিটা ভালোভাবে পুরোপুরি কমলে তাই বেরোবো। ওই ঘরে ওরা দুজন বসে রয়েছে, ফোন দেখছে। ওই যে ওরা দুজন রেডি হয়ে ওই ঘরে বসে রয়েছে। কি বাবা, আমার ফোনের ক্যামেরাটা কি অবস্থা! বাবা এখনো গেঞ্জিটা পরেনি, ক্লিন the lens দেখাচ্ছে। তো আমি তো পুরোপুরি রেডি হয়ে গেছি, এই যে। তো চলো দেখি বৃষ্টিটা কমছে, একটু ছাতা নিই, ছাতা নিয়েই বেরোই। দেখি
আমি তো 150 টাকা নিয়েছি, আমার কোনো চাপ নেই।
গাড়ি রাখা, এই তো এখানেই রাখা।
ওই দেখো যাবে
ছাতা মা রাখছে।
আমাকে পরিপূর্ণ প্রাপ্তির মতো।
কি হয় মন্দিরের ধারে বসে দুই মা আলাপ আলোচনা করছেন,
জুতো জুতো।
আমার পোলাটা শেষ হয়ে গেল,
এখন আমরা চলে এসেছি মন্দিরের সামনে। আর বাবাই না বুট জুতো পরে এসেছিলো, ওই জন্য আরও ঢুকতে পারলাম না। আমি আর তোমাদের দাদাভাই ঢুকেছি, বাবাই আমাদের জুতো পাহারা দিচ্ছে বাইরে।
হয়ে গিয়েছে। তাহলে দুটোই নেশা, একটা পরবর্তীকালে আমি ব্রহ্মার মানস পুত্র হয়ে মারিচারী ঋষির সঙ্গে উৎপন্ন হয়ে এখন আমি গোবিন্দ ভজন করি। দেবদত্ত বিমাং বীণাং সর্বব্রহ্ম বিভূষিত মূর্ছয়িতা হরিকথা গায়মানশ্চরম্যহম। এই কথা বলে বেদব্যাসকে কৃপা আশীর্বাদ করে শক্তি সঞ্চার করে দেবর্ষি নারদ বীণাযন্ত্র গান করতে করতে সেইখান থেকে চললেন।
এই মন্দিরের লোকনাথ বাবার মূর্তিটা যেমন সাদা ধবধবে, আর মন্দিরের ভেতরটাও দেখো সাদা একদম, কি সুন্দর লাগছে না চারিদিকটা, দারুণ লাগছে। মনে হচ্ছে কোনো একটা রাজপ্রাসাদের মধ্যে চলে এসেছি সাদা রঙের। একটু ভেতরটা তোমাদের শেয়ার করলাম। আর এখানে না বাইরে কীর্তন হচ্ছে পাশেই, এখানে এই কদিন ধরেই হবে, সপ্তাহখানেক ধরে বোধহয় প্রোগ্রাম হবে। আর বাইরের এই শিব ঠাকুরের মূর্তিটা তোমাদের তো দেখিয়েছি, কত বড়, প্রায় পাঁচতলা বাড়ির সমান লম্বা হবে এটা উঁচুতে, উচ্চতাতে। তো এবার এই মন্দিরের সামনেই মেলা হচ্ছে, এখন মেলায় যাব। বাবাই তো আমাদের অপেক্ষায় বাইরে দাঁড়িয়ে রয়েছে। ওর বুট জুতোটা বাড়ির থেকে আর কি বেঁধে টেঁধে নিয়ে এসছে, বুট জুতো ফিতে দেয়া। এবার ওই ফিতে খুলে আবার ঢুকতে হবে, আর সাদা জুতো তো, আর এই ভেতরটা না কাদা কাদা। এবার ও খুলতে চাইলো না জুতো, আমি বললাম তাহলে থাক, আগেও তো দেখেছিস তুই মন্দিরটা, তোর আর ভেতরে না গেলেও হবে। ও আসতে চাইলো না। আর বাইরে বেরিয়েই আমার একজন ফ্যামিলি মেম্বারের সাথে দেখা হয়ে গেল, ওদের সাথে একটু কথা বলে তারপর বাইরে যে ওই যে রাস্তার ওপারে দেখতে পাচ্ছ ওইখানেই মেলা বসেছে। ওই কয়েকটা দোকান রয়েছে, কিন্তু এত কাদা প্যাচ প্যাচে তোমাদের দাদাভাই ঢুকতে চাচ্ছিল না। তাই বললাম না, মেলায় এসছি, মেলায় যদি না ঘুরি, একটু মেলার থেকে কিছু হলেও যদি না কিনি তাহলে হয়। তাই দেখো এই অল্প কয়েকজন লোকজনও কিন্তু এসছে। দেখো মেলা বলতেই কি মানুষ আসবেই, মেলা মানেই একটু ভিড় ভাট্টা হবে। তবুও আজকে বৃষ্টি হয়েছে না সন্ধেবেলা, ওই জন্য বোধহয় সেরকম একটা ভিড় নেই। অন্য অন্যবার কিন্তু তাও ভালোই ভিড় থাকে। তো দেখো কাদা প্যাচ প্যাচ করছে নিচের দিকটা দেখছো। আমি আবার দোকানে গেলাম, কিছু দেখি যদি পছন্দ হয় কিনবো। তাই এখানে অনেক ধরনের চিরুনি ছিল, কালারিং বেশ সুন্দর লাগছিল চিরুনিগুলো। আর চিরুনির আবার কি কালার দেখে হবে না, দাঁতগুলো দেখতে হবে, যে ধার হলে না নেওয়া যায় না, চুলের মানে মাথার ভেতরে স্ক্যাল্পে খুব মানে লাগে। তাই আমি একটা নরম দেখে চিরুনি নিলাম, একটা নিলাম ক্লিপ। ওই এখন ওই ফ্লাওয়ার মোটিভের ক্লিপগুলো কি সুন্দর সুন্দর বেরিয়েছে না। আর আমার একটা আছে হলুদ দিয়ে সাদা কালারের, আজকে এখান থেকে একটা পিঙ্ক কালারের নিলাম। আর চামচও দেখছিলাম নেওয়া যায় কিনা, এখানে 10 টাকার হরেক মাল আর কি বিক্রি হচ্ছিলো। তো চামচগুলো খুব একটা ভালো মানে জুতের মনে হলো না, মজবুত না, ওই জন্য নিলাম না। তারপরে এখন দেখি ওইদিকে আর কি দোকানপাট আছে, তারপরে মেলার থেকে কিছু খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব।
ওই দোকানটাই ভালো পাওয়া যায়।
তা কি বললাম, পঞ্চপাণ্ডবেরও ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি।
ফুচকা খাবি না আইসক্রিম খাবি?
তার মধ্যে সবচেয়ে বড় ক্ষতি কি? অনেকে যুদ্ধ হল।
এই দোকানটাই চল, ওই পাশেরটা, ওই সেকেন্ডটা।
বিরাট রাজার মৃত্যু হলো। শেষে মৃত্যু হলো কার? পঞ্চপাণ্ডবের পাঁচ ছেলে, পাঁচ পুত্র,
এখন মেলা ঘুরে চলে এসেছি, আর বাবাই নিয়েছে পিৎজা একটা, তাই একটু একটু ভাগ করলাম, আমি একটু মা একটু খাবো। আমি অতটা পিৎজা ভালোবাসি না, অতটা ভালো না, মোটামুটি খেতে। আর একটা নিয়েছে ম্যাঙ্গো ফ্লেভারের কেক, ওই তো কাঁচা আম, কাঁচা আমের কেক।
কাঁচা
ওটাই এখন খাওয়া দাওয়া হচ্ছে। খায় না, খেয়ে নে, ঠান্ডা হয়ে যাবে।
এখানে দিলাম তো।
আজকে তো আর চা খেয়ে বেরোয়নি, মা চা করছে তো চা খাবো। মা চা করে নিয়ে আসলো, তারপরে চা দিয়ে পাউরুটি দিয়ে খেয়ে আমরা রাত্রেবেলা বাড়ি চলে এসেছিলাম। অনেক রাত্রে বাড়ি চলে এসেছি, প্রায় 10টা 10:30। তারপর আর ভিডিওটা শেষ করিনি, আর শেষ করবো কি, আমি ভেবেই রেখেছিলাম যে দুদিন এটাকে টানবো, কারণ আমার ব্লগ কদিন জমে গেছে বলো তো। এটা হচ্ছে সেই কীবারের ব্লগ, এটা কী বার ছিল আমার নিজেরই মনে পড়ছে না এখন, জানো তো। তো এটা আমি পরের দিন আর কি, দিনের বেলা সকালবেলা ঘুম থেকে উঠে আসলাম। এসে আমি আজকে না মুখটুকু ধুইনি, মানে দাঁত ব্রাশ করিনি, চাও খাইনি, শুধু চোখে মুখে একটু জল দিয়েছি, দিয়ে আমি ঘরদোর পরিষ্কার করতে চলে এসেছি। আজকে ইচ্ছা আছে এই ঘরটা পরিষ্কার করব। আগের দিনকে আমাদের ঘরটা মেকওভার করেছিলাম, মেকওভার বলতে কি ক্লিন করেছিলাম। আমার ঘরে না, মানে আমাদের বেডরুমে কিছু গোছানোর মতন নেই, মানে জিনিসপত্র ফার্নিচার এদিক ওদিক করার মতন পসিবল না। ওটা যদি আলাদা মানে এদিক ওদিক করি তাহলে ভালো লাগবে না দেখতে, যেটা যেখানে আছে সেখানেই ঠিকঠাক থাকবে। তবে বাবাইয়ের ঘরের আজকে ইচ্ছা আছে খাটটাকে চেঞ্জ করব, মানে জায়গাটা চেঞ্জ করবো। আগে যেভাবে ছিল, নতুন যখন আমরা বাড়িতে এসেছিলাম যেমন ছিল সেরকম রাখবো। এটা অনেকবার তোমাদের কমেন্ট পেয়েছি যে দিদিভাই খাটটা আবার আগের মতো করে দাও, আগের মতো করে দাও। গত বছরই পুজোর আগে আমি চেঞ্জ করেছিলাম, খাটটা এদিকে ঘুরিয়েছিলাম, তখন তোমরা বলেছিলে ভালো লাগছে না দিদিভাই, আগেরটাই ভালো ছিল। আর তখন আমি কি বলতো ভেবেছিলাম একটু নতুনত্ব কিছু হোক, একরকমভাবে ঘরটা দেখতেও ভালো লাগে না, তাই তো এই পাক্কা এক বছর রেখে দিয়েছি। এখন আবার খাটটাকে ওই দিকে করে ঘোরাবো, আজকে ইচ্ছা আছে। আবার হয়তো এক বছর পরে ইচ্ছা হবে তখন আবার এইভাবে ঘোরাতে পারি, এখন দেখা যাক, আপাতত তো করলাম। তো শুধু তো খাট ঘোরালেই কিন্তু হবে না, ঘরের ঝুল ঝাড়ার থেকে শুরু করে ঘরের সমস্ত ফার্নিচার মোছা, এই যে এখন দেখতে পাচ্ছ ফ্যানটাকে পরিষ্কার করছি, একবার শুকনো ন্যাকড়া দিয়ে তারপরে ভেজা ন্যাকড়া দিয়ে এখন ফিনিশিংভাবে মুছলাম ফ্যানটা, কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। আর দেয়ালগুলো সব ঝুল ঝাড়তে হবে, দেয়াল মুছতে হবে, জানলাগুলো পরিষ্কার করতে হবে, ঘরের ফার্নিচার মুছতে হবে, প্রচুর কাজ আজকে। আমি ভেবেছিলাম মাসি চলে আসে তো 10টা 10:30টায়, তার আগে আমি ভাবলাম মানে ঘুমের থেকে উঠেই এসেছি, মানে 8:30টার দিকে তোমাদের দাদাভাই বেরোলো, আমিও এই ঘরে চলে আসলাম। প্রায় 8:30 না হোক 9টার মধ্যে আমি এই ঘরে কিন্তু কাজে লেগে পড়েছি। ভেবেছি আমি 10:30টার মধ্যে বড়জোর হ্যাঁ মাসি এসে বাড়ি মানে আসবে, বাসন টাসন মাজবে, তারপরে তো ঘর মুছতে আসবে, 11টা পর্যন্ত আমার হাতে টাইম আছে, তার মধ্যে আমি পরিষ্কার করে নিতে পারবো 2-3 ঘন্টায়। কিন্তু তা তো হয়ে ওঠেইনি। আমার এই ঘর পরিষ্কার করতে সারাটা দিন মানে সারা বেলা লেগেছিল, সারা দিন বলা ভুল, দুপুর প্রায় 2টো পর্যন্ত লেগে গেছে এই কাজ করতে, কারণ একা হাতে পুরোটা গোছানো তো, ওই জন্য। তোমাদের দাদাভাই বাড়ি ছিল না, বাবাইও বাড়ি ছিল না।
এখন অনেকটা পরিষ্কার করেছি ঘরটা, খাটটাকে সরিয়ে আনলাম। এখন ভাবছি খাটটা আগে যেইভাবে ছিল না সেইভাবে এই পাশে ঘুরিয়ে রাখবো, আর ঠাকুরের আসনটা এই পাশে রাখবো। খাটের তলায় যা যা ছিল সব মুছে টুছে এই জানলায় রেখেছি, জানলাটাও মুছেছি। কটা বাজে, রান্না করতে হবে, 11টা বাজে 6 মিনিট বাকি। মাসি আসবে না ফোন করে বলল, আর এক ভোগান্তি হয়ে গেছে, মাসি আসবে না ফোন করে বলল।
আমি আরও ভাবলাম সকাল সকাল উঠে ঘরদোর পরিষ্কার করে দিই, মাসি ঘরটা ঝেড়ে মুছে নিয়ে চলে যাবে। আর এখন বাসন, এক গামলা বাসন পড়ে রয়েছে, ঘর পড়ে রয়েছে, কি করব আমার মাথায় হাত পড়েছে। খাটটাকে তো ঘোরালাম এদিকে, মানে এদিকে সরিয়েছি, খাটের তলা টলা ঝাড় দিয়ে নিয়ে গেছি। এখন খাটটাকে এদিকে ঘোরাবো, ঘুরিয়ে সব কিছু শুকনো ন্যাকড়া দিয়ে মোছা হয়ে গেছে, ভেজা ন্যাকড়া দিয়ে একবার মুছবো এইসব সব জিনিসপত্রগুলো মোছা হলে তারপরে ফাইনালি ঘর মুছবো আবার। চলো দেখতে থাকো।
কথায় আছে না, ভোগান্তি যেদিন হবে সব দিক থেকেই হবে। আমি একরকম ভেবে কাজ স্টার্ট করলাম, তারপরে গিয়ে আর এক রকম হয়ে গেল, দেখলে তো, মানে আমার কপালটাই খারাপ, মানে সব উল্টোপাল্টা হয়ে গেল। এবার এই যে হাড় ভাঙা খাট নিয়ে আমার হবে, তারপরে যে আমি শরীর খারাপে যদি পড়ি তখন কে দেখবে আমাকে, আমাকে দেখার কেউ নেই কিন্তু। এবার দেখো, এবার মাসি আসলো না, এখন বাসন পড়ে রয়েছে। মানে একটার দিকে আমি ভাবলাম একটা খাটনি করবো আজকে, আর বাদ বাকিগুলো তো অন্য লোক করে দেবে, বাসন মাজা, ঘর মোছা। এখন এই তিনটে ঘর আমার মুছতে হবে, তারপর এক গামলা বাসন মাজতে হবে, এটা ভাবতেই আমার গায়ে জ্বর আসছে। আর এখন না ঘর একদম এলোমেলো অলরেডি করে ফেলেছি, এখন যে এখান থেকে আর ফিরে চলে যাব আর অন্যদিন করবো সেটাও পসিবল না। তখন ভাবলাম না, যুদ্ধ যখন একবার শুরু করেছি সেটা কমপ্লিট করেই তারপরে উঠবো। সে আজ যদি বিকেল 4টের সময় আমার কাজ শেষ হয় তাও হবে। শরীরের জোর না থাকলেও মনের জোর দিয়ে আজকে আমি কিন্তু সব কাজ করেছি। একা হাতে দেখলে তো খাটটাকে পুরো এই পাশ থেকে ওই পাশে সরিয়ে নিয়ে গেলাম, তারপরে এই ওয়ার্ডরোব থেকেও সরালাম। তাও খাটটা না হালকা ছিল বলে তাই, মানে লোহার খাট তো এগুলো খুব একটা ভারী না, হালকাই। বাবাই বাড়ি এসে বলছে, মা তুমি একা একা পারলে কি করে, খাট কে ঘুরিয়ে দিল তোমার সাথে? আমি বললাম কেন, আমিই করেছি। তা বলছে তুমি পারলে একা একা? আমি বলছি কেন, তুই কী ভেবেছিস তোর মাকে আমি সব কাজ পারি, কি পারি না আমি তাই বল। তো বলছে, ও মানে অবাক হয়ে যাচ্ছে, বাবাই বিশ্বাসই করতে যাচ্ছে না যে আমি একাই সমস্ত কিছু করেছি। খাটের তলায় যেগুলো রাখি সেগুলো আবার ভালো করে ভেজা ন্যাকড়া দিয়ে মুছে টুছে একদম ঢুকিয়ে দিলাম। আর বিছানার একটা চাদর চেঞ্জ করে পেতে দিলাম। এবার যেই জিনিসগুলো সব বাইরে নিয়ে গিয়ে রেখেছিলাম যাতে ধুলো না পড়ে, সেগুলো আবার ঘরে নিয়ে এসে ধুলো মুছে নিচ্ছি। বারবার ধুলো মুছছি, বারবার কোথার থেকে যে ধুলো এসে যাচ্ছে। আসলে এই ঘরটার থেকে ধুলোটা বের করে বাইরে রাখছি। এবার ফ্যান চলছে তো ফ্যান না চালিয়ে আর কাজ করতে পারছি না এখন। ফ্যান চললে আবার সেই বাইরের ধুলোগুলোই বোধহয় ফ্যানের হাওয়ায় টানছে। আর ফ্যান মোছার পরে এখন ফ্যানের স্পিড মনে হচ্ছে আরও দ্বিগুণ বেড়ে গেছে। এই ট্রফিগুলো এখন কোথায় রাখবো ভাবছি, আগে তো ওই কোনাটাই ছিল, তাই এই পাশটা আগে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে নিলাম, এখানটাকে মুছে নিই। মুছে নিয়ে এই পাশেই ভাবছি যে একটা বাবাইয়ের না স্টাডি টেবিল পেয়েছিল আমাদের, যখন গৃহপ্রবেশের পুজো করলাম তখন না বাবাইয়ের বার্থডেতে, যাই হোক কোনো এক সময় বাবাইকে কেউ দিয়েছিল এই গিফটে এই স্টাডি টেবিলটা। এটা তো বাবাই বড় হয়ে গেছে, এখন এটা লাগে উনি পরে উনি এটাতে কোনো দিনও, তো এটার উপরে ট্রফি দুটো রাখার জন্য আমি ব্যবহার করি। তো এই পাশটা করে রেখে দিলাম ট্রফিটা। এইভাবে রাখলে না এ তলা দিয়ে ঝাড় দেওয়াও যাবে, মোছাও যাবে। আর এমনিভাবে যদি নিচে রেখে দিই ট্রফিটা, তখন ওই ট্রফির গোড়াগুলোতে না মোছা যাবে না, আর মাসি হয়তো প্রত্যেকদিন তুলে তুলে মুছতে পারবেও না, ঝাড়তে পারবে না, ধুলো মানে নোংরা জমতে থাকবে, ওই জন্য ওইটার ওপরে রাখি।
এখন ফাইনালি ঘরটা পুরো পরিষ্কার করা কমপ্লিট। কি বড় বড় লাগছে না ঘরটা, এখন পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। আমি আর ভেতরে যাব না, কারণ আমার না পা নোংরা। আমি এই দিকটা তো মুছিনি, শুধু এই ঘরটা ঝাড়া মোছা করলাম। এখন এই দরজাটা বন্ধ করে দিয়ে এই দুটো ঘর মুছবো, মানে এই ঘরটা আর এই ডাইনিংটা মুছবো। ঝাড় দেওয়া হয়ে গেছে। কেমন লাগছে ঘরটা এইভাবে সাজিয়ে তোমরা বলো, ঠিক আছে? আগেরটা ভালো ছিল না এটাই ঠিক আছে? ট্রফিগুলো এই পাশে রাখলাম, ঘরের ভেতরে গিয়ে আর দেখাতে পারছি না, পরে করবো এই ভিডিওটা, ভেতরের ভিডিওটা।
তখন তো পায়ে নোংরা ছিল বলে ঘরে আসতে পারছিলাম না, এখন সব ঘরদোর মুছে টুছে তারপরে আবার আসলাম এই ঘরে দেখাতে আর কি ভিডিওটা। ভাবলাম পরে দিলে আবার ভালো লাগবে না, এখন এর সাথে জয়েন করে দিই। তো এই যে পুরো ফাইনাল লুকটা ঘরের মানে রুমের মেকওভারের কেমন লাগছে ডেকোরেশন করে এইভাবে, আমারও মনে হচ্ছে এটাই বেশি বেটার লাগছে আগের থেকে। অনেকটা স্পেস দেখা যাচ্ছে এখন ঘরের ভেতরে। বাবা এসে বলছে বাহ এবার তো ফুটবল মাঠ হয়ে গেছে, ঘরের ভেতরেই ফুটবল খেলতে পারবো। আমি বলছি হ্যাঁ, সব ফুটবল খেলে সমস্ত কিছু কাচের আয়না টায়নাগুলো তুই ভেঙে শেষ কর, এটাই বাকি আছে এখন।
আজকে দুটো কাজ হয়েছে, এক তো আমি এই ঘরটা পরিষ্কার করলাম, আর এই পাশে যে কলা গাছগুলো ছিল এই কাকিমারা সব কাটিয়ে দিয়েছে। বলেছিলাম কালকে যে কাটাতে, তাই কাটিয়ে দিয়েছে। এখন কি পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে এই জায়গাটা। রোদ আসছে, তোমরা হয়তো ক্যামেরায় বুঝতে পারছো না। এখন দুপুর 1টা বাজে, রান্না বান্না করতে পারবো না। তোমাদের দাদাভাইকে বললাম খাবার নিয়ে আসো, মাসি তো আসবে না। এই যে এক গামলা বাসন সব পড়ে রয়েছে, এখন কখন রান্না করবো আমি? রান্না করতে গেলে এখন ঘর মোছা বাকি, বাসন মাজা বাকি, কাঁচা মানে সব তো কাচবো না, চাদর টাদর পর্দাগুলো সব খুলেছি, কাচবো না। তবে ওই ঠাকুরের জিনিসপত্রগুলো যেগুলো বের করলাম ওগুলো সব কেচে দিতে হবে। বাবার দুটো একটা গেঞ্জি মানে খেলার ড্রেস, সেটা সকালেই সব কুকুরগুলো চিল্লাচ্ছে দেখো, সকালবেলায় ভিজিয়ে রেখেছি, সেগুলো কাচতে হবে। এইবার দেখো, এইবার বোঝা যাচ্ছে। এখানটায় আগে দেখাতাম পুরো গাছ গাছ ভর্তি ছিল, কলা গাছে ভর্তি ছিল। এদের ওদের কাছে কি থোর কাকিমা দিল। আজকে তো আর রান্না হবে না, কালকে করব। কিন্তু এখনও বাকি রয়েছে, পুরোটা কাটতে পারিনি। কালকে এসে আর এই দুটো গাছ কাটবে, দুটো বাকি রয়েছে, আর এই একটা গোড়া বাকি রয়েছে। অনেকগুলো ছিল তো, প্রায় 10-12টা গাছ ছিল। একজন এসেছিলো তো কাটতে, একজনের পক্ষে এতটা সম্ভব না পুরোটা একদিনে করা, কষ্ট হয়ে গেছে। তো এই যে পরিষ্কার লাগছে এখন এই দিকটা, আলো বাতাসও আসছে, বেশ ভালো লাগছে। আর এদেরও একটু বলতে হবে এই গাছ, এই ডালটা কাটাতে, এই আম গাছের এই ডালটা কাটালে না এই পাশটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তো যাই হোক চলো, আর আমি বালিশগুলো সব রোদে মেলে দিয়ে এসেছি, রোদে দিয়ে এসেছি চেয়ারে করে। জামা কাপড়ও বাইরে মেলা আছে কালকের ওগুলো।
তোমরা কেউ বিশ্বাস করবে আমি সকাল থেকে এখনো পর্যন্ত দাঁত ব্রাশ করিনি আর চাও খাইনি। এখন মাথা ঘোরাচ্ছে, দুপুর 1টা বাজে তো, তাই আমি ভাবলাম এখন একটু মুখটা ধুয়ে এক কাপ লিকার চা করে খেয়ে নিই, একটু মুড়ি দিয়ে, বিস্কুটও খাবো না, একটু মুড়ি দিয়ে চা খাই, তারপর ঘর মোছা বাসন মাজা করে স্নান করে আসি। নইলে তোমাদের দাদাভাই 2টোর সময় আসবে, বললাম ওকে খাবার কিছু কিনে নিয়ে আসতে, তো তখন আবার বাইরের খাবার খেলে না পেট খারাপ হয়ে যাবে। আলু সেদ্ধ ভাত বললাম যে আমি কি তাহলে ভাত বসিয়ে দেবো হাঁড়িটা মেজে, তা বলছে ভাত বসিয়ে দেবো তাহলে আবার কী তরকারি দিয়ে খাবো, তার থেকে কিছু হয় বিরিয়ানি নাই ফ্রায়েড রাইস কিছু একটা কিনে নিয়ে আসবে দোকান থেকে, তাই বললো। আর বাবাই তো আমার মার বাড়িতে রয়েছে, ওর নিয়ে চিন্তা নেই, ও নেই বলে আমি এই কাজগুলো করলাম, নইলে সকালে ওর খাওয়া দাওয়া দুপুরে খাওয়া দাওয়া এইসব করতে গেলে হয় না। যাই হোক চলো দেখতে থাকো।
আগে গিয়ে আমি ঘরগুলো আগে মুছেই নিলাম। অন্য সময় কি করি, আগে বাসন মাজি তারপরে ঘর মুছি, কিন্তু আমি না আজকে ভেবে পাচ্ছিলাম না বাসনগুলো সব আমি মাজবো না দুটো একটা থালা বাসন মেজে নেব। তারপরে ভাবলাম না আমি ঘর দুটো তো মোছা হয়েই গেল, ডাইনিংটাও মুছে নিয়েছিলাম, পরে এখানে একটু জল পড়েছিল সেটা পরে আমি মুছেছি। তো বাসন মাজা শুরু করে তখন ভাবলাম কি একটা দুটো একটা দুটো করে সবই মেজে নিলাম। আমি ফার্স্টে এটা ভেবে নেমেছিলাম যে হাঁড়ি কড়াই মানে হাতা খুন্তি এগুলো মেজে নেবো খুনি, থালা টালা যেগুলো লাগবে আর থাকবে। তারপরে চিন্তা করে দেখলাম মাসি বললো জ্বর হয়েছে, যদি কালকে না আসে বাই চান্স তখন খুব ভোগান্তি হবে। তার থেকে বাবা আমার আজকে কাজে যখন হাত দিয়েছি, রান্না বান্না যখন করছি না, তাহলে আমার ঘন্টাখানেক সময় লাগলেও বাসনগুলো মেজেই থুই। আর এই বাসন মাজতে দাঁড়িয়েও শান্তি নেই, তোমাদের দাদাভাই ফোনের পর ফোন করেই যাচ্ছে, মনে হয় আসবে মানে কি আনবে, তাই এখন এই হাত ধুয়ে আমার ফোন ধরতে হলো।
তো বন্ধুরা এখন বাজে 4টে বাজতে 5 মিনিট বাকি, বাবাই বাড়িতে চলে এসছে। এখন 4টের থেকে ওর পড়া পড়তে যাবে, খাওয়া দাওয়া করে এসছে ওই বাড়ি থেকে। আর তোমাদের দাদাভাই আবার ফ্রাইড রাইস আর চিকেন কষা নিয়ে এসেছিলো, তার থেকে বাবা একটু খেলো, তোমাদের দাদাভাইও খেয়ে আবার কাজে চলে গেছে। আর আমি স্নান করে এখন এই যে পুজো দিলাম, পুজো দিয়ে নিয়েছি। বাইরে বৃষ্টি শুরু হয়েছে, বাইরে যা মেলেছিলাম সব আবার তুলে নিয়ে আসলাম, বালিশ টালিশ সব বাইরে দিয়েছিলাম না তুলে নিয়ে এসেছি, কেচে মেলেছি, এখন আবার বৃষ্টি থেমেও গেছে। তো চলো, প্রচণ্ড খিদে পেয়েছে, সেই দুপুর 1টার সময় তো আমি চা খেয়েছি, আর এখন একটু খাওয়া দাওয়া করে নিই। রাইস আর মাংস নিয়ে এসেছিলো, একদম ঠান্ডা হয়ে গেছিলো, সেটা এখন গরম করলাম। এই যে আমার জন্য গরম করলাম। আর মাও পাঠিয়েছে অনেক কিছু তরকারি, মা তো আর জানে না আমি রান্না করিনি, সেটা আর বলিনি। আর কি বললো শাপলার তরকারি টরকারি আর কি কি রান্না করেছে তরকারি, তাই পাঠিয়েছে। আর এগুলোতে রুটি বিস্কুট, এটা আবার দেখছি বাতাবি লেবু, এগুলো সব রয়েছে। এখন চলো খাওয়া দাওয়া করে নিই, করে একটু ঘুম দেবো, শরীর আর দিচ্ছে না। এই দেখো ঘড়িতে 4টে বাজে। হ্যাঁ চলো দেখা হচ্ছে পরে আবার সন্ধেবেলা। খাওয়া দাওয়া করে এসে চুলটাকে আঁচড়ালাম। এবার চুল শুকাতে একটু সময় লাগবে, যেহেতু এমনিই বেলা হয়ে গেছে। আর এখন যদি আমি এসিতে ঢুকি আবার সেই ঠান্ডা লেগে যাবে সেই দিনের মতন, তাই ফ্যানের হাওয়ায় চুলটাকে শুকাচ্ছি। ততক্ষণে ভাবলাম বালিশের কভারগুলো তো চেঞ্জ করা হয়নি, তো এখন চেঞ্জ করে নিই। তার মধ্যে আবার দেখছি দুটো তিনটে বালিশের কভার না ফেসে গেছে একটু, মানে ছিঁড়ে, মানে সেলাই খুলে গেছে, সেগুলোকে আবার এখন সেলাই করলাম, সেলাই করে তারপরে কভার পরালাম। আর তোমরা হয়তো ভাবতে পারো যে খাটের মাথাটা ওইদিকে পাটা এদিকে, তাহলে শুলে তো মানুষ মাথা ওইদিকে দিলে পাটা ঠাকুরের দিকে লাগবে। না গো, সেটা আমরা করি না। যখন কেউ শোয়, এমনিতেই এই ঘরে কেউ শোয় না, তবুও যদি কেউ কখনো শোয় তাহলে এই ঠাকুরের দিকে মাথা করে আর পাটা ওইদিকে দেয়। তবে এইভাবে যদি খাটটা রাখি দেখতে ভালো লাগবে না তো, তাই জন্য এইভাবে রাখা। শোয়ার সময় আমরা উল্টোভাবেই শুই যদি কেউ শোয় কখনো। ছাঁকনিটা কদিন বেশ ভালো পড়ছিল, আবার শুরু হয়েছে এরকম জমে যাওয়া। লিকার চাতে হয় না, দুধ চাতে এরম যে কেন হয় দেখো, পড়ছেই না রে বাবা রে, পড় না।
মা কুমোর গালে ওখানে বুঝলে?
কি এবার লাইট জ্বালা ওখানে,
কালকে তো 12টা 10 হয়ে যাবে। ফুল গ্যারান্টিতে বলছি, কালকে প্রথম হবে, তারপর 12টা 10 হয়ে যাবে।
7:30 বাজতে যায়, কিচ্ছু শুকায়নি। অবশ্য আমি বেশি কিছু কাচেই নি, সব জানলা এনে মেললাম। যখন থেকে কেচে মেলেছি তখন থেকে বৃষ্টি। থাকতো আর ধৈর্য নেই, এত ধৈর্য আর নেই আমার।
আবার এই হ্যাবিটের কাজগুলো বের করে রাখবা।
সর। তো বন্ধুরা রাত এখন 9:45 বাজে, ভাত বসিয়ে দিলাম। সকাল সকাল খাওয়া দাওয়া করে একটু শোবো। সারাদিন আজকে রেস্ট নিতে পারিনি তো, শরীরটা খুব খারাপ লাগছে, হাত পা কামড়াচ্ছে। বাবাই ওদিকে পড়ছিল তখন, পড়ে এখন একটু শুয়েছে, ঘুমিয়েই পড়ছে হয়তো। এখন ভাত করে ওকে খেতে দেবো, আমরাও খাবো, খেয়ে শোবো। আর এদিকে ভাত বসালাম হচ্ছে, আর একটু ডিম সেদ্ধ, একটা ডিম সেদ্ধ আর এক টমেটো সেদ্ধ, আলু সেদ্ধ দিয়েছি। এটা মাখা করব, ডিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে মাখা হবে। এটা ভাল লাগে খেতে, খেয়ে দেখবে তোমরা। একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা সর্ষের তেল দেবো, তাই মাখা করব। আর আমি তো কিছু রান্না করিনি দুপুরবেলা, মা পাঠিয়েছিল আর ওইবারে দিদি ভাইরা দিয়েছে এইসব তরি তরকারি দুপুরবেলা, এই দিয়ে রাতে খাওয়া হবে। এখানে চিকেন আছে, উচ্ছে আলু ভাজা আছে, এটা হচ্ছে শাপলার তরকারি আছে, আর এটা হচ্ছে ঘ্যাটকলের ডাঁটা, না পোলের ডাঁটা কাঁঠালের বীজ দিয়ে ভাজা। তো এইসব তরি তরকারি দিয়ে আমাদের রাত্রেবেলাটা খাওয়া হয়ে যাবে। আর ওই যে আলু সেদ্ধ টমেটো সেদ্ধ তো মাখা করবো এই দিয়ে। তো চলো ভিডিওটা আর টানবো না, এখানে শেষ করছি। চোখ মুখ দেখে হয়তো বুঝতে পারছো আমার প্রচণ্ড টায়ার্ড আজকে, হাত পা পুরো ব্যথা করছে। তো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।